আসসালামু আলাইকুম। আপনারা ফেসবুকের ফলোয়ার নিয়ে চিন্তা করেন না, আপনারা ইচ্ছা করলে নিজেই নিজেই ন্যাচারালভাবে ফলোয়ার বাড়ায় নিতে পারেন, সেটা আপনার মোবাইলের মাধ্যমে। সেটা হলো আপনার মোবাইলের ভিতরে যাইবেন, ভিতরে যাইয়া আপনার নিজের সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢুকে অপশন আছে, এই অপশনগুলো চালু করবেন। চালু করবেন বলতে যেটা আপনার বেশি ভিউ হয়েছে, যেটা কমেন্ট বেশি পড়ছে, সেই কমেন্টওয়ালা ভিডিওর ভিতরে যাইবেন। ভিডিওর ভিতরে ঢুকে বাম সাইডের উপরে চাপ দিবেন। উপরে চাপ দিলে আপনার একটা ফাংশন আসবে। ফাংশন আসলে দেখবেন নিচে ট্রল করবেন আস্তে আস্তে, অ্যাড ফ্রেন্ড লেখা থাকবো। তো ট্রল করতে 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 নিচে যাইবেন। নিচে যাওয়ার পর দেখবেন যারা আপনার নন ফলোয়ার, যেগুলো ফলোয়ার না, সেগুলোর ইনভাইট লেখা থাকবো। ইনভাইট লেখা থাকবে, ওইগুলোর ইনভাইট পাঠাইবেন। ইনভাইট পাঠাইলে প্রতিদিন মনে করেন 20 থেকে 100টা ফলোয়ার ইজিভাবে আপনারা আনতে পারেন। বিশ্বাস না হয় একবার কইরা দেখেন। আমি যে সিস্টেমগুলো দেখলাম, আমার এখানে যেভাবে ভিডিও আছে এইভাবে এইভাবে আবার এই ভিডিওটা দেখে আপনারা এইভাবে করতে থাকেন, করলেই সব হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে এভাবে করেন। যে আমি যেমন আমার সেটিংয়ে ঢুকলাম, সেটিংয়ে যাই ড্যাশবোর্ডে ঢুকে এইভাবে এইভাবে ট্রল করলাম, ট্রল করে ট্রল করে এইভাবে যান। যার পর দেখেন আপনার সবচাইতে বেশি ভিউ যেটাই হয়েছে, সবচাইতে বেশি কমেন্ট যেটাই পড়ছে, ওই ভিডিওটা আপনি বাছাই করেন। বাছাই করে আপনি কমেন্টের ভিতরে চাপ দেন। চাপ দিলে আর এক ফাংশন নিয়ে ওই ফাংশন থেকে উপরে কমেন্টের উপরে আবারও চাপ দেন। চাপ দিলে দেখবেন আপনার যারা ফ্রেন্ড ওইগুলো তো দেখাইব। আস্তে আস্তে ট্রল করে স্লাইড করে নিচের দিকে যান, ডাইন সাইডে দেখবেন ইনভাইট লেখা। ওই ইনভাইট লেখার ভিতরে একটা একটা করে চাপ দেন। প্রতিদিন সকালে এবং রাত্রিবেলায় প্রতিদিন 100টা ইনভাইট পাঠাইবেন। সকালে 100 আর রাত্রিবেলা 100। তাহলে দেখবেন তারপর দিন থেকে শুরু হয়েছে আপনার জেনুইনভাবে ফলোয়ার বাইরে যাবো ইনশাল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। দেখুন আপনারা।